আর পারলাম না, তাই ফাইনালি আমি আমার পুরো ড্রেসিং টেবিলটা ফাঁকা করেই ফেললাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো রোজের মতো আজকেও সকাল থেকেই আর কি ব্লগটা স্টার্ট করে দিলাম। এই তো সকালে আর কি বেডরুমটা গুছিয়ে নিয়েছি। বেডরুমটা গুছিয়ে নেওয়ার পর বাবু এখানে আবারও চলে এসছে, আমাকে আর কি বিছানাটা ঝাড়তে দেখে ও এখন ঝাড়বে, তাই জন্য এখান থেকে ঝাড়ুটা বার করে নিয়েছে। ওর এখন ইচ্ছা ও আর কি আমি যেরকমভাবে বিছানাটা ঝাড়লাম ও ঝাড়বে। তো বেডরুমটা ক্লিন করে ঘরগুলো সব ঝাড়ু দিয়ে তো নাস্তা করে নিয়েছিলাম। নাস্তা করার পর এখানে আমি রান্নার প্রিপারেশন নিচ্ছি। তো কয়েকটা না মাছ ছিল, এক পিস মাছের মাথা ছিল আর কয়েকটা আর কি বাটা মাছ ছিল। তো মানে রান্না করার একদমই ইচ্ছা ছিল না মাছটা, তাই ভাবলাম ভাজা করে নিই। তো এখানে আর কি ভাজা করতে মাছটা বসিয়ে দিয়েছি। তো সব কটা মাছ এখানে ভেজে নেব। আর এই মাছটা না মানে নর্মাল এমনি ভাজবো না, এই মাছগুলো নর্মাল যেমন আর কি ভাজা হয় ভেজে নেব, তারপরে না পেঁয়াজ দিয়ে এই মাছটাকে ভাজবো। তো মাছগুলো এখানে না কড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো একটুখানি বেশি হয়ে গেছিলো তেল, তো তেলটা একটু তুলে নিয়েছিলাম। তুলে নিয়ে মাঝখানটা ফাঁকা করে এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলো এরকমই এই সামান্য তেলে হালকা লাল লাল মতো ভেজে তারপরে মাছগুলো আমি এখানে মিক্স করে নেব। তো এখানে ভাজা হতে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলো না এক পাশে ভাজা হতে থাক, আর এক পাশে আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। তো আজকে একটু টমেটোর চাটনি করব, তাই জন্য এই তো এখানে তেল দিয়ে ফোড়নে লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর তার সাথে কুচিয়ে রেখেছিলাম টমেটো। খুব বেশি এখানে চাটনি করছি না, সামান্য একটু চাটনি করছি। তো এরা এখানে আর কি চারটে মতো টমেটো আছে, চারটে টমেটোরই আর কি চাটনিটা করে নিচ্ছি। তো এখানে একটুখানি হলুদ আর লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে না এটাকে সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। তো বেশিক্ষণ সময় লাগবে না এটা আর কি নরম হতে। তো এটা ঢাকা দিয়ে একটু নরম হতে থাক। আর তারই মধ্যে এই যে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো এটাকে একটু মিক্স করে নিচ্ছি মাছের সাথে। মিক্স করা হয়ে গেলেই তো আমার ভাজাটা ডান। তো এটাকে আমি একটা আলাদা প্লেটে সার্ভ করে নিচ্ছি। কড়াই না, যেহেতু কড়াটা অনেকক্ষণ গরম থাকবে, তো কড়াতে যদি রেখে দিই না পেঁয়াজগুলো আরও আর কি লাল হয়ে কালো হয়ে যাবে, তাই জন্য আর কি তুলে নিলাম।
আর এখানে আমার এখানে টমেটোটা একদম নরম হয়ে গেছে। তো এরপরে আমি এখন চিনি অ্যাড করে দেবো এর মধ্যে। চিনিটা দিয়ে দিলে না দেখুন কালারটা কি সুন্দর বদলে যায়, কি তাড়াতাড়ি। প্রথমে এরকম হলুদ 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 লাগে টমেটোটা, আর চিনিটা দিলে এত সুন্দর কালার চলে আসে, দেখতে খুবই ভালো লাগে। তো এর এরই মধ্যে আমি এখানে একটুখানি খেজুর কুচো করে রেখেছিলাম, সেই খেজুর আর একটুখানি কিশমিশ একসাথে আমি এখানে দিয়ে ফুটিয়ে আর চাটনিটা নামিয়ে নেব। এই তো আমার চাটনিটা হয়ে গেছে। এরপর আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তো আমি কিছু কুমড়ো আর বেগুন কেটে মশলা মাখিয়ে রেখেছিলাম, তো সেইগুলোই এখন ভাজতে দিয়ে দিচ্ছি। একদিকে ভাজা হবে আর অন্যদিকে আমি বাকি কাজগুলো করে নেব। যেহেতু এগুলো একটু ভাজা হতে সময় লাগবে, তো যতক্ষণ এগুলো ভাজা হবে ততক্ষণ আমার বাকি কাজগুলো হয়েও যাবে। তো প্যানটা অনেক বড়, তাই সেই হিসাবে সব কটাই এখানে ধরে যাচ্ছে। তো যতগুলো কুমড়ো আর বেগুন আর কি কেটেছিলাম সবই ধরে গেছে। তো এখানে চাটনিটাও সার্ভ করে নিচ্ছি, কড়াটা আর কি মেজে নেব। তো এখানে চাটনিটা বার করে নিলাম একটা বলে। এবারে আমি কিচেনটা না পরিষ্কার করে নিচ্ছি এই ফাঁকে। একদিকে আমার ভাজাও হচ্ছে আর একদিকে আমি কিচেনটাও পরিষ্কার করে নিচ্ছি। রান্নার পর এভাবে কিচেন পরিষ্কার তো রোজই করতে হয়, আর তা মানে খুব ভালোভাবে পরিষ্কার তো আমি মানে রোজ করা সম্ভব হয় না আমার, তাই জন্য আমি সপ্তাহে একবার আর কি ডিপ ক্লিন করে ফেলি। আর কিচেনটা একটু পরিষ্কার থাকলে না দেখতেও ভালো লাগে, তো চেষ্টা করি সবসময় কিচেনটা পরিষ্কার রাখার। তো এখানে আমার কিচেনের এক পাশটা মানে ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। তো এরই ফাঁকে আমি গ্যাসের ফ্লেমটা আর একটু জোর করে দিয়েছি, যে এখানে সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে কুমড়োগুলো আর বেগুনগুলো। তো এই জাস্ট একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। তো এই যে এখানে লাল লাল মতো করে ভাজা হচ্ছে, জোর করে দিয়েছি আমি একটু। আর এখানে না গ্যাস ওভেনটা সেরকম একটা খুব নোংরা ছিল না, তো একটুখানি এমনি ঘষে দিয়ে ঘষে দিচ্ছি আর কি। না হলে আমি রোজ আর কি সাবান পানি দিয়ে আর কি প্রথমে পরিষ্কার করে নিই স্কচ ব্রাইট দিয়ে, তারপরে আমি মানে এরকম কাপড় দিয়ে ভিজে কাপড় দিয়ে আর কি পরিষ্কার করি। আর আজকে সেরকম ময়লা ছিল না, তো ওরকমই আর কি তাড়াতাড়ি করে নিয়েছি। আর এখানে ভাজাও হয়ে গেছে আর আমার কিচেনের কাজও হয়ে গেছে। তো এবার আমি রুমগুলো সব তো পরিষ্কারই ছিল, সব কটা রুমই পরিষ্কার করে নিয়েছিলাম। তো এখানে এবার একটু মুছে নেব।
আর এই ঘর মোছার মেশিনটা না আমি অনলাইন কিনেছিলাম। তো যবে থেকে এই মেশিনটা কিনেছি না আমার ঘর মুছতে অনেক আরাম হয়ে গেছে, নাহলে আমাকে বসে বসে মুছতে হতো। তো যেহেতু অনেক কটা ঘর, মানে তিনটে রুম, একটা বড় হল আর একটা ওপেন বড় কিচেন, তো এতগুলো জায়গা মুছতে মুছতে না অনেক সময় লাগতো, তারপরে আর কি অনেক বেলা হয়ে যেত, তো কিছুই করে উঠতে পারতাম না। তাই জন্য এই আর কি মেশিনটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম। তো এইটা কেনার পর থেকে প্রায় অনেকই আরাম হয়ে গেছে বলতে গেলেই চলে। আর এমনিতে তো সবার জানা কথা যে আর কি ঘর যদি ছোট মনে হয় তাহলে আর কি মুছে দেখতে হবে, তাহলে মনে হবে যে ঘর অনেক বড়। তো এখানে আমার রুমটা মোছা কমপ্লিট। তো এখানে আমি আমার পাশেই, আমার রুমটার পাশেই আমার দেওরের রুম, তো ওর রুমটাও আমি এখানে মুছে নিচ্ছি। তো ওর রুমটা না বেশি আর কি নোংরা থাকে না, কারণ ও একা থাকে তো, তো সেরকম কেউ থাকে না এই রুমটায়, কেউ আসা যাওয়া করে না, তাই খুব একটা নোংরাও হয় না। তো এই রুমটা মোছা কমপ্লিট। তো এই রুমটা মুছে নিয়ে এখানে আমি আম্মাজির রুমটা মুছে নিচ্ছি। যেহেতু কিচেনটা একটু বেশি নোংরা না, তো আগে আমি রুমগুলো মুছে নিচ্ছি। রুমগুলো মোছা হয়ে গেলে তারপর কিচেন আর হলটা আর কি মুছবো। তো এইখানে আমি আম্মাজির রুমটাও মুছে নিয়েছি ভালোভাবে। এরপর এখানে আমি হল আর কিচেনটা পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে এখানে আর কি কার্পেটটা বিছিয়ে দিতে, তো এখানে উনি সেটাই করছে। তো এটা বিছিয়ে দিয়েছি এখানে। তো এখানে সব কিছু কাজ করে গোসল করে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে চা নাস্তা খেয়ে এখন আমি আমার ড্রেসিং টেবিলে যা যা সমস্ত জিনিস সব আর কি নিচে নামিয়ে ফাঁকা করে ফেলবো, কারণ আর আর কি পারা যাচ্ছে না। যেহেতু বাবু অনেক ছোট আর অনেক আর কি দুষ্টুমি করে, তো সেই হিসাবে এই ড্রেসিং টেবিলটা যেহেতু আমার ওপেন, তাই যা যা আমি সব কিছু সমস্ত জিনিসগুলো রাখি তো সবই ও প্রায় এই মানে ড্রেসিং টেবিলের ওপর উঠে ওটা থেকে সব ফেলে দেয়। তাই আমি আর কি ঠিক করেছি এগুলোকে সব একটা বাস্কেটে ঢুকিয়ে নেব। তো এই যে এখানে এই বাস্কেটটা আমি নিয়ে এসেছি। তো এই বাস্কেটটা খুবই স্টাডি, খুবই ভালো। তার উপরে এখানে একটা লিডও আছে। তো এইরকম বাস্কেট না মানে উইদাউট লিডও পাওয়া যায় আর লিড সহও পাওয়া যায়। তো যেহেতু আমি আর কি ও তো খোলা দেখলেই আর কি সব ঘেটে ফেলবে, তাই জন্যই আমি লিড আর কি মতো নিয়েছি। আর এটাকে আমি আলমারিতে রেখে দেবো, যেহেতু বাইরে রাখলেও আবারও এরকম নষ্ট করবে জিনিসপত্র। তো কয়েকটা জিনিস আমি এখানে রেখে দিচ্ছি এর ভিতরে রেখে। এ তো এখানে একটা ও আবার ফাটিয়ে ফেলেছে, মানে খুব জোরে আর কি ওপর থেকে ছুঁড়ে ফেলেছে, তো তার মধ্যে ঢাকনাটা এরকম ফেটে গেছে। তো যাই হোক, কয়েকটা জিনিসের মধ্যে রেখে আমি এখন লিডটা চাপা দিয়ে দিচ্ছি। তো যেহেতু সব নামিয়েছি তো বাকি জিনিসগুলোও নামিয়ে নিতে হবে। আর পুরো ড্রেসিং টেবিলটা আমি এখানে ক্লিন করে ফেলবো।
তো এই যে এখানে তিনটে থাক আমি বার করে ওই মানে বাস্কেটটাই ঢুকিয়ে দিয়েছি, আর বাকি জিনিসগুলো এই তো এখানে সব নামিয়ে নিয়েছি। বাবুর ক্রিম থেকে শুরু করে সাবান আর আমার সব জিনিসই এখানে আছে মোটামুটি। তো এখানে সব কটা আর কি থাকগুলো ভালোভাবে এরকম একটা ভেজা কাপড় দিয়ে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। তো প্রথমে না আমি একটু সাবান দিয়ে আর কি ময়লাগুলো তুলে ফেলেছিলাম, তারপরে আমি এখানে একটা ভিজে কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। তো এখানে ভালোভাবেই আমার সব থাকগুলো মোছা হয়ে গেছে। তো এখানে বাবু একটু আমার হেল্প করে দিতে চাইছিল, তাই আমি বললাম তাহলে করো তুমিও আমার হেল্প। তো এখানে ও একটু মোছামুছি করে দিচ্ছিল যে আর কি ও আর কি জেদ করে এইগুলো নেয়, জেদ করে ও মানে খাট ঝাড়ু দেবে, জেদ করে ও এইগুলো করবে, ওকে আর কি করতে দিতে হবে, তাই ওকেও আমি করতে দিলাম। তো এখানে আমি একটা থাকে না বাবুর সব জিনিসগুলো রাখি, যা যা ওর আর কি ওর বডি তারপর স্কিন কেয়ারে যা যা আর কি লাগে সেগুলো আমি রেখেছি। ওগুলো রেখে নিয়ে ওপরটা তো পুরো ভালোভাবেই ক্লিন করা হয়ে গেছে। তো আমি এখানে নিচটা ক্লিন করছি। আর এখানে বোর্ডটাতে সুইচ টিপে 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 সবসময় লাইট জ্বালায় অফ করে, লাইট জ্বালায় অফ করে বাবু। তো সেই হিসাবে এখানটাও ময়লা হয়ে গেছিলো, তো এখানটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই লাইটগুলোর পাশে পাশে যেই জায়গাগুলো সেগুলোও পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি আয়নাটা পরিষ্কার করেছি। আয়নাটা তো দুদিন ছাড়া ছাড়াই পরিষ্কার করতে হয় আমাকে, না হলে না বাবু এত নোংরা করে রাখে যে মুখ দেখার আর কি উপায় থাকে না ওর মধ্যে। তো আয়নাও পরিষ্কার হয়ে গেছে। তো এখানে বাবুর সব জিনিস সাজিয়েছি। আর ওপরে কিছু আমার স্কিন কেয়ার যেগুলো গরমে আমি ইউজ করি সেগুলো, আর এমনি যেগুলো উইকলি ইউজ করি সেগুলো, আর কিছু আতর বা পাউডার এগুলো আমি রেখেছি। এরই মধ্যে আমি দেখছি বাবু এখানে বাস্কেটটা নিয়ে আমার তেল বার করে তেল নিজে মেখে বাস্কেটে ঢেলে নিজের মাথায় এক গাদা মেখে মুখে পায়ে জামায় সব একাকার করে দিয়েছে এখানে। তো ওকে বকবো না মারবো না কি করব বুঝতে পারি না, তার মধ্যে বাস্কেটটাও ঢেলে ফেললো। কি করব বোঝার উপায় নেই। একটু আর কি চেঁচামেচি করে ওকে ভালো করে পরিষ্কার করে একটা অন্য জামা পরিয়ে এখানে একটু কিছু খেতে দিয়েছি ওকে, যে এইগুলো তুমি খেলো আর খেয়ে নাও। তার মধ্যে এগুলো পড়ে গেছে, ও তুলে নিচ্ছে সেগুলো। আমি বললাম তুমি এগুলো খেলো, আমি ওখানটা পরিষ্কার করে নিই। তো এখানে ও খেয়ে খাচ্ছিল, তো যতক্ষণ ও খেয়ে নিচ্ছে আমি ওখানটা পরিষ্কার করে নিই।
তেল ফেলে এইরকম অবস্থা করেছিল, তো রাগ তো ধরছিল, কিন্তু কিছু করার নেই। আবারও এটাকে পরিষ্কার করে নিতে হচ্ছে আমাকে। তো এটা আমি একবার গুছিয়েছি, ও আর কি এরকম করেছে, তাই আরেকবার করতে হচ্ছে, মানে আর কি আমাকে কাজটা ডাবল করতে হচ্ছে। তো কি কিন্তু তাও আমার কিছু মনে হচ্ছে না, কারণ আমি এর আগে এক একটা কাজ আমি পাঁচবারও করেছি শুধু ওর কারণে। ও আর কি খারাপ করেছে, ওটা আবার করেছি, আবার খারাপ করেছে, আবার করেছি, তাই এগুলো আর নতুন কিছু মনে হয় না। এই তো আমার dresing টেবিল পুরো পরিষ্কার হয়ে গেছে, বাস্কেটও ভালোভাবে আবারও ক্লিন করে নিয়েছি। এবার লিড লাগিয়ে ভালো করে এটাকে আলমারিতে তুলে দেব। তার আগে এই তো মানে চাদরের অবস্থা পুরো খারাপ করে ফেলেছে, তো এখানে আমি চাদরটাও চেঞ্জ করে নেব। বাস্কেটটা এই যে এই ফাঁকা জায়গাটাই রেখে দিচ্ছি, এর এর পাশটাতেই আমি সব চাদরগুলো গুছিয়ে রাখি, আর এই চাদরের ভেতরেই না সব ওয়ারগুলো রেখে দিই, এতে করে আমার সবসময় আর কি খুঁজতে হয় না। আর আলাদা আলাদা রাখ রাখতাম যখন এর আগে, তো তখন মানে খুঁজতে হতো, চাদর বার করে তারপর আর ওয়ারগুলো খুঁজে পেতাম না। তো এখন এরকমভাবে মানে ভেতরে ভেতরে করে রাখি যাতে আর কি সময় মতো খুঁজে পাওয়া যায়। তো এখানে আমি চাদরটা পেতে দিচ্ছি ভালো করে। তো এরই মধ্যে ও আবার আমাকে জ্বালাতন করতে এসেছিলো, তো ওকে ওর একটু ওর দাদিমার কাছে রেখে আমি এখানে বেডটা আর কি মানে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।